আমার নবী কাঁদছিলেন উম্মাত উম্মতিদের জন্য, এই কথা বলছিলাম। আমার নবীর সঙ্গে সে আমার নবীর কাছে এসেছিলেন হযরতে জিবরাইল, তাই তো নাকি? আমার নবী যখন বলেছিলেন, ও ভাই জিবরাইল, আমার উম্মাত উম্মতিদের বয়সটা অতি কম, তারা কিভাবে আমার আল্লাহকে পাবে? ওই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মাত উম্মতিদের জন্য চিন্তা করার কোনো কারণ নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা রাত আল্লাহ দান করেছেন। আমার আল্লাহ তো কোরআন পাকি জানিয়ে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। তো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, নিশ্চয় আমি আল্লাহ নাজিল করেছি তোমাদের জন্য বরকতপূর্ণ রাত, তোমাদের জন্য বরকতপূর্ণ রাত। হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মত উম্মতিদের জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা রাত আল্লাহ দান করেছেন, একটা রাত আল্লাহ দান করেছেন। ওই রাতগুলো যদি জেগে ইবাদত করতে পারে, আপনার উম্মত উম্মতি যদি ওই রাতটা জেগে যদি ইবাদত করতে পারে, 1000 রাত অন্যান্য নবীদের উম্মত উম্মতিরা জেগে যে ইবাদত করে যে সওয়াব পেয়েছে, আপনার উম্মত উম্মতির আমলনামাতে আল্লাহ পাক 1000 রাত ইবাদতে সওয়াব দান করবেন। ও ভাই জানেরা, মুরব্বী আব্বা জানেরা, ওই রাতগুলো হলো মাহে মুহররম মাসের 10 তারিখ, লাইলাতুল আশুরা, ঠিক কিনা? লাইলাতুল আশুরা। এই যে লাইলাতুল বারাত, আগামীকাল দিন যে রাতটা পড়বে, এই লাইলাতুল বারাত, এই লাইলাতুল বারাত ইবাদত করলে, ওই রাতটা জেগে যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনি যদি জিকির আজকার করেন, আপনি যদি নফল নামাজ আদায় করেন, আল্লাহর কাছে প্রচুর পরিমাণ যদি একটু তওবা আস্তাগফির করে নেন, আমার আল্লাহ পাক ওই রাতটা আপনার জন্য যদি কবুল করে নেন, ওই রাতটা আপনার জন্য আল্লাহ পাক হাজার রাতের ইবাদতে সওয়াব দান করবেন। পারবো আমরা ওই রাত জাগতে পারবো তো বাবা?
ও ভাইরা, ওই রাতটা জাগবেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহ জিকির করবেন। আমার আল্লাহ পাক জানিয়ে দেন, ফাযকুরুনি, বান্দা তুমি আমাকে স্মরণ করো, বান্দি তুমি আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। আল্লাহ বলেছেন। এ মুসলমান, আর কবরের সামনে একটু চলে যাবেন, কবরস্থানের সামনে একটু দাঁড়িয়ে যাবেন, কবরটা জিয়ারাত করবেন। কারোর আব্বা জান কবরে শুয়ে আছেন, কারোর গর্ভধারিণী জনম দুঃখিনী মা কবরে শুয়ে আছেন। আব্বা বলে মা বলে আর ডাকতে পারে না, এমন সন্তান কি নাই? এর ভিতরে আছেন তো নাকি আব্বাকে হারিয়েছেন, মাকে হারিয়েছেন? আমার মুরব্বীরা তো আব্বা মাকে হারিয়ে ফেলেছেন, ঠিক কি না? অনেক যুবকরাও হারিয়ে ফেলেছে, আব্বা নাই। কারো আব্বা আছে তা মা নাই, কারোর মা আছে তা বাপ নাই, আবার কারোর আব্বাও নাই মাও নাই। বড় নিয়ামত হারা। আল্লাহ পাক আব্বা মায়ের সম্মান বড় দান করেছেন, আব্বা মাকে বড় নিয়ামত দান করেছেন। আমাদের আব্বা মাকে আমার আল্লাহ বড় নিয়ামত দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, এ বান্দা বান্দিরে, আমি আল্লাহ ব্যতীত তোমরা কারোর ইবাদত করো না। আমি আল্লাহ ব্যতীত তোমরা কারোর ইবাদত করো না। তারপরে আল্লাহ বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার উপর ইহসান করো, দয়ার নজরে তাকাও। যাদের পিতামাতা আছে ওই নিয়ামত পেয়ে তোমরা যেন নিয়ামত হারা হয়ো না। পিতামাতার সেবা করো, পিতামাতার উপর ইহসান করো, দয়ার নজরে তাকাও। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, তোমার আখলাক, তোমার চরিত্রে, তোমার ব্যবহারে তোমার পিতা মাতার অন্তরে যেন এতটুকু উফ শব্দ বার না হয়। যদি বার হয়েছে, তুমি তোমার জীবনে নামাজ কালাম ইবাদত সব বেকার হয়ে যাবে। কি নিয়ামত আল্লাহ দান করেছে। উপরন্তু আল্লাহ বলেছেন, তোমরা তোমাদের পিতা মাতার জন্য দোয়া করো।
ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সদাচরণ করো, ভালো ব্যবহার করো, তোমার পিতামাতাকে তুমি সুন্দরভাবে দেখাশোনা করো। اخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। একটু জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের পিতামাতার জন্য যে দোয়া করতে হবে সেই দোয়াটাও আল্লাহ শিখিয়ে দিয়েছেন। কি শিখিয়ে দেননি? কোরআন পাকে আল্লাহ জানিয়ে দিয়েছেন। আর আমি আপনি যদি সেই অবাধ্য সন্তান হই, সেই বাপ মায়ের কথা যদি ভুলে যান, তাহলে আল্লাহ কখনো আপনার আমার প্রতি খুশি হবেন না। আমার মুরব্বী আব্বা জানেরাও, আমার আল্লাহ পাক কি দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা, আয় আমার রব, আয় আমার আল্লাহ, আপনি আমার পিতা মাতার উপরে রহম করুন। কামা রব্বায়ানি সগীরা, যখন আমি ছোট্ট ছিলাম, মাসুম ছিলাম, তখন যদি আমার পিতা মাতা আমার উপরে যদি রহম না করতেন, দয়ার নজরে যদি না তাকাতেন, আজ আমি এত বড় হতে পারতাম না। ও আমার আল্লাহ, আপনি আমার পিতা মাতার উপরে রহম করুন, আমার পিতা মাতার অপরাধগুলোকে আপনি ক্ষমা করে দিন। কিছু হয়েছে নাকি? তাহলে আমরা যারা আব্বা মাকে হারিয়েছি, আগামীকাল একটু আব্বা মায়ের কবরের সামনে একটু দাঁড়িয়ে যাবেন। কবর জিয়ারত করেন তো? হ্যাঁ। ও মায়েরা বোনেরা, আপনারা ঘরে বসে আদবের সঙ্গে, পর্দার সঙ্গে আল্লাহর হুকুম 5 ওয়াক্ত নামাজ তো পড়তে হবে, ফরজে আইন বাদ দেওয়া যাবে না। প্রত্যেক ওয়াক্তের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। আল্লাহর অর্ডার যে অমান্য করে চলবে, আমার আল্লাহ তাকে কিন্তু রেহাই দেবে না, ঠিক কি না? যদি কেউ ইচ্ছাকৃতভাবে নামাজটাকে ছেড়ে দেয়, আল্লাহর হুকুম ফরজে আইন দিনে রাতে 5 ওয়াক্ত নামাজ, এই নামাজ যদি ছেড়ে দেয়, এই মুসলমান শুনে রাখেন, আপনি আমি কিয়ামতের দিন আল্লাহর দরবারে সেদিন ধরা পড়ে যাব।
নামাজ পড়ি তো আমরা, যুবক ছেলেরা নামাজ পড়ো বাবা, রেহাই নেই। মনে করছি যে আমার বয়স এখন কম আছে, ঠিক কি না? মুরব্বীরা তারা নামাজ পড়ুক, আমাদের এখন আনন্দ করার সময়, এখন নামাজ পড়লে হবে? দাড়ি রাখলে চাচা চাচা ভাব হবে, ঠিক কিনা বলে? ও আমার ভাই জানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, না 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 না, আল্লাহ পাক আপনার উপরে ফরজ করে দিয়েছেন। ফরজ মানে আল্লাহর অর্ডার আপনি অমান্য করতে পারেন না, আল্লাহ পাকের অর্ডারটা আপনাকে পালন করতে হবে। আর কোরআন পাক তেলাওয়াত করতে হবে, আপনার ঘরে কোরআন পড়তে হবে। ও মায়েরা বোনেরা, নিজ ঘরে কোরআন পড়বেন, আল্লাহর কোরআনটা তেলাওয়াত করবেন। এ যুবক ছেলেরাও মসজিদে বেশি সময় দেবেন, হাটে বাজারে চায়ের দোকানে মোবাইলের পিছনে নয়। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আমার বান্দা বান্দি যদি আমার ঘরটাকে বেশি পছন্দ করে নেয়, আমি আল্লাহ জানিয়ে দিলাম আমার ঘর মানে ওটা জান্নাতি ঘর। আমার আল্লাহ বলেন, ওই বান্দার জন্য আমি জান্নাতের মধ্যে আমি আল্লাহ ঘর স্পেশাল দান করে দেব। আর বাজার ঘাট যদি আপন হয় কি বাবা, অনেক মানুষ আছে রাত 10টা 11টা 12টা বেজে যাচ্ছে, বাজার থেকে আসতে মন চায় না, মনে হয় সারা রাত থাকলে ভালো হয়, ঠিক কিনা বলে? সারা রাত থাকলে ভালো হয়। কিন্তু আল্লাহ নবী বলেছেন, তোমরা বাজার ঘাট বেশি থাকবে না, প্রয়োজন মিটিয়ে তোমরা চলে আসবে, কেননা ওখানে যত সময় দেবে তোমাদের তত ইমানের ক্ষতি হবে, ঠিক কিনা? টিভি চলে, গীবত গিল্লা পরনিন্দা পরচর্চা হয় কিনা? কিন্তু বলেন আল্লাহর ঘর মসজিদের মধ্যে এগুলো হয়? মসজিদের মধ্যে জোরে কথা পর্যন্ত বলা যাবে না। ও আমার ভাইজানেরা, তাই আমি আপনাদের বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আজকে নিয়ত করে নেন, আল্লাহ জীবনে নামাজ ছাড়বো না, মরণের আগ পর্যন্ত আমি নামাজ আদায় করব। এই ক্ষমতা আপনি আমাকে দান করুন, শয়তানের ধোঁকা থেকে আপনি আমাকে বাঁচিয়ে নেন। আল্লাহ আমি কোরআন জানি না, আল্লাহ আমি যেন সঠিকভাবে কোরআনটাকে এমন করে শিখতে পারি। আল্লাহ কোরআনটা সিনাই নিয়ে কোরআন পড়তে পড়তে যেন দুনিয়াতে বিদায় হতে পারি, আল্লাহ কোরআনকে হেফাজত করে যেন কবরে যেতে পারি। এ মুসলমান শুনে রাখেন, আল্লাহর কোরআনকে যে হেফাজত করে কবরে যাবে, আল্লাহর কোরআন আমার নবী বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, পৃথিবীর জমিন ওই ব্যক্তিটাই সব থেকে উত্তম যে নিজে কোরআন শিখলো আর অপরের কাছে কোরআনটা পৌঁছে দিল। কবরে শুয়ে শুয়ে নেকি পাবে। আল্লাহ পাক ওই কোরআনের ওসিলায় তার কবরটাকে আলোকিত করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্ধকার কবরটাকে আলোকিত করে দেবে। তাই বলি বাবা, কোরআন তেলাওয়াত করবেন আর কিনা কবর জিয়ারত করবেন। যুবকরা কবর জিয়ারত করলে আল্লাহ নবী বলেছেন তোমাদের মওতের কথা স্মরণ হবে, মওতের কথা স্মরণ হলে আল্লাহর ভয় তোমাদের অন্তরে তৈরি হয়ে যাবে। আল্লাহর ভয় তোমাদের অন্তরে তৈরি হয়ে যাবে। তাই মাহে শাবান চাঁদের আগামীকাল লাইলাতুল বারাত, এই রাতটা আপনারা জেগে আল্লাহর ইবাদত বান্দেগি করার চেষ্টা করবেন। আর মানুষকে দেখানোর জন্য নয়, জাহান ভরে আল্লাহকে ডাকবেন আর আল্লাহর দরবারে রোনাজারি করে চোখের পানি ফেলবেন। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন ফালিয়াদহাকু কালিলা, এ বান্দা তুমি দুনিয়াতে আনন্দ ফুর্তিটা কম করো, হাসি ঠাট্টা কম করো। ওয়ালিয়াবকু কাসীরা, তুমি মরণের কথা স্মরণ করে, কবরের কথা, হাসরে মিজানে আযাবে জাহান্নামের কথা স্মরণ করে বেশি বেশি করে তুমি ক্রন্দন করো। তোমার চোখের ফোঁটা ফোঁটা পানিটা তোমার শরীরের যে অঙ্গে পড়বে ওই জায়গাটাকে আমার আল্লাহ পাক জানিয়ে দেন যে আমি জাহান্নামের আগুনকে খাওয়া হারাম করে দেব। আব্বা মায়ের কবরের সামনে দাঁড়িয়ে দুটো হাত তুলে রোনাজারি করে কাঁদবেন, আল্লাহ এটা আমার আব্বা জানের কবর, এটা আমার গর্ভধারিণী আম্মা জানের কবর, আল্লাহ আমার দাদু দাদি নানা নানি আত্মীয় স্বজনদের কবর। আল্লাহ পাক এই পবিত্র রাতে যদি আল্লাহ আপনার দরবারে দুটো হাত তুলে দোয়া চাই, যদি কারোর কবরে আযাব হয়, আল্লাহ পাক সরিষা পরিমাণও যদি এমান থাকে, কিন্তু কোনো কারণে যদি আযাব হয়, আয় আল্লাহ কবরে আযাবকে আপনি মাফ করে দিন। আল্লাহ আপনি কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আমার আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করে নিয়ে কবরবাসীদের কবরের আযাবকে আমার আল্লাহ মাফ করে দেবেন।
আমার আল্লাহ ক্ষমা করে দেবে। কি বাবা, আমার আলোচনা বুঝতে পারছেন তো? আমি আর বেশি লম্বা চড়া করব না, কারণ আমার এখান থেকে ডায়মন্ডে যেতে হবে, বুঝতে পেরেছেন? অনেক রাস্তা। শুধু ভাইরা বললেন তাই আমি আপনাদের একটু খিদমতে আসলাম। আমার উপরে কি আপনারা রাগ করলেন নাকি? আমি যতটুকু আলোচনা রেখেছি কোরআনের বাইরে কোনো কথা বলেছি? কোরআনের আলোকে কিছু নসিহত আপনাদেরকে করেছি। কোরআন, এই কোরআনের ওসিলায় আল্লাহ ইসলামকে কমপ্লিট করেছেন, ঠিক কিনা? আমার নবীর ওসিলায় আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ইসলামকে কমপ্লিট করেছেন। তাই তো আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা যদি আমার কোরআনকে আঁকড়ে ধরো, তোমরা যদি আমার নবীর আদর্শকে আঁকড়ে ধরো, আমি আল্লাহ তোমাদেরকে কোনোদিন আযাব দেব না। কবরে আযাব বড় কঠিন বাবা, কবরে আযাব বড় কঠিন। আপনারা আমার সঙ্গে কেউ কবরে যাবে বাবা? যাদের জন্য মাথার ঘাম পায়ে ফেললাম, কোটি কোটি টাকা রোজগার করলাম, বিল্ডিং বালাখানা বানালাম, কেউ সঙ্গে যাবে? ছেলে যাবে না, মেয়ে যাবে না, বিবি যাবে না। আপনাকে আমাকে একাকিনী কবরের মধ্যে যেতে হবে। সেই অন্ধকার কবর, সেই কবরের চিন্তাটা একটু করেন। চোখটা বোঝালে সব অন্ধকার, চোখ বোঝালে সব অন্ধকার। এই চোখ বোঝালে যেমন অন্ধকার, এর থেকে শত শত গুণ অন্ধকার হলো কবর। যারা কবরে গিয়েছেন তারা জানেন, ঠিক কিনা বলেন? যারা কবরে গিয়েছেন তারা জানেন কবর কেমন জায়গা। যারা আল্লাহর হয়ে আল্লাহর রাস্তায় যারা বিদায় হয়েছেন তাদের জন্য আল্লাহ কবরটাকে, সংকীর্ণ কবরটাকে আল্লাহ কোষাদা করে দিয়েছেন, জান্নাতি বিছানা বিছিয়ে দিয়েছেন, জান্নাতি খাদ্য আল্লাহ খাইয়ে দিয়েছেন। কিন্তু যারা অপরাধী হয়ে মারা গেছে, যারা আল্লাহ ভোলা হয়ে মারা গেছে, বেঈমান হয়ে যারা মারা গেছে, বেঈমানদের দলভুক্ত হয়ে যারা মারা গেছে, ও মুসলমান বলুন, তাদের কবরটা কি শান্তির জায়গা হতে পারে? তাদের জায়গাটা কেমন হবে? তাদের জায়গাটা হবে জাহান্নামের গর্ত স্বরূপ।
ফোন এসেছে। তাদের কবরটা হবে জাহান্নামের গর্ত স্বরূপ। ভাই, কবর যাদের জন্য আটকে যাবে, আল্লাহর দয়ার জান্নাত তাদের নসিব হবে? আমার নবী বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ নবী বলেছেন, কবর হলো প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি। কবরের ঘাঁটি যার জন্য আটকে যাবে তার জন্য সমস্ত ঘাঁটিগুলো কঠিন হয়ে যাবে। সব থেকে কঠিন হলো ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, ঠিক কিনা বলেন? কিয়ামতের দিনটা বড় কঠিন হবে। 50,000 বছরে একটি দিন হবে ইয়াউমাল কিয়ামা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ তাআলা তিনি সূক্ষ্ম বিচারক। সেই কিয়ামতের দিন আমার আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ বলবেন, আজকে দিনে রাজিত্বটা কার? বলো, আজকে কে বিচার করবে? আজকে কে বিচার করবে? সব রাজা বাদশা, নেতা মন্ত্রী, আলেম ওলামা সেদিন সব এক জায়গায় হয়ে যাবে, ঠিক না? সেদিন সবাই সমান হয়ে যাবে। ও মুসলমান, ও আমার ভাইজানেরা, সেদিন আমরা সবাই একসাথে বলবো, কি বলবো? যে আল্লাহ আজকে দিনের রাজিত্বটা হলো আপনার। আমার আল্লাহ বলবেন, বান্দা তাহলে আমার বিচারটা আজকে তোমরা দেখো, আমার বিচারটা কেমন হয় তোমরা একবার দেখো। আল্লাহর বিচার কেমন হবে? দুনিয়ার বিচার এদিক ওদিক হতে পারে, কিন্তু আল্লাহর বিচার সেদিন হবে অতি সূক্ষ্ম বিচার। যে যেমন কাজ করবে সে তেমন ফল পাবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি যদি সরিষা পরিমাণ ভালো কাজ করেন সেটা আপনি আপনার আমলনামাতে দেখতে পাবেন। যদি সরিষা পরিমাণ খারাপ কাজ করেন সেটাও আপনার আমলনামাতে দেখতে পাবেন। শুধু দেখতে পাবেন না, আল্লাহ পাক আপনার সামনে আমলনামাটা তুলে ধরে বলবেন। কি বলবেন? ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউম আলাইকা হাসিবা। ইকরা মানে পড়ো, কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন, বান্দা তুমি নিজে পড়ো, তুমি তোমার জীবনের আমলনামাটা আমি আল্লাহ বলছি তুমি নিজে পড়ো, তুমি পড়লে বুঝতে পারবে তোমার ঠিকানাটা কোথায়।
তুমি পড়লে তুমি নিজেই বুঝতে পারবে তোমার ঠিকানাটা কোথায়। আল্লাহর বান্দাদেরকে আমার আল্লাহ পাক নিজেই বলবেন, এ বান্দা তুমি নিজে অনুভব করতে পারবে তোমার ঠিকানাটা কোথায় হবে, জান্নাত না জাহান্নাম। তারপরেও আল্লাহ বলছে না, আমি তোমার আমলনামাটা মিজানের পাল্লায় চাপাবো। কোথায় চাপাবে? মিজানের পাল্লা। আচ্ছা আপনারা বলেন তো, আল্লাহ কোথায় বিচার করবেন? বিচারের জায়গাটা কোথায় হবে? হাসরের মাঠে। হাসরের মাঠ কোনটা হবে? এই দুনিয়াটাই হাসরের ময়দান। সব সমতল হয়ে যাবে, সমান হয়ে যাবে, ঘর বাড়ি বিল্ডিং বালাখানা কিছুই থাকবে না, পাহাড় পর্বত নদ নালা সব সমান। কিন্তু আল্লাহর ঘর আর নবীর ঘর জিন্দা থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার বলুন কোন ঘরের সাথে সম্পর্ক বেশি রাখবে? আর আমার আল্লাহ পাক, আমার আল্লাহ তাআলা যেখানে বিচার করবেন আল্লাহর কাবা শরীফের সামনে। জোরে বলুন। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ঈমানওয়ালা মানুষ তার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা মিজানের পাল্লায় নেকি আর বদি চাপাবেন। যার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে, আল্লাহ দয়ার জান্নাত তার নসিব হয়ে যাবে। গুনার পাল্লাটা যার ভারী হয়ে যাবে, আযাবে জাহান্নাম তার ভোগ করতে হবে। কিন্তু ঈমান যদি থাকে, কিন্তু ওই গুনাহ পাল্লা ভারী হওয়ার কারণে তার আযাব ভোগ করতে হবে। যে যেমন কাজ করবে সেইভাবে আল্লাহ তার আযাব দেবে, ঠিক কিনা বলেন আমার ভাইজানেরা? তাই আমি আপনাদের বলতে চাই, ভাইয়ের মতো সন্তানের মতো আল্লাহকে ভয় করুন, নবীর মহাব্বত অন্তরে হাসিল করুন। আমার আল্লাহ ছাড়া আপনার আমার কেউ নাই বাবা। তাই আমি আপনাদের কাছ থেকে বিদায় হয়ে যাব। আপনারা যারা এখন এদিক ওদিকে আছেন চলে আসুন, আমার পরে আরো একজন আছেন, তিনি আলোচনা রাখবেন। আমি আপনাদের ভাইয়ের মতো সন্তানের মতো যতটুকু আলোচনা করেছি, ভুল ত্রুটি যদি হয় আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন, আমার জন্য দোয়া রাখবেন। একটু মহাব্বতে উচ্চ আওয়াজে দরুদ আল্লাহুম্মা। একটু কলেমা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। মাওলানা সাহেবকে নিয়ে আসে, কমিটির ছেলেরা মাওলানা সাহেবকে নিয়ে আসে। আল্লাহুম্মা রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলোর আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা আমার ভাইজানেরা, আল্লাহ যদি আবার কখনো সুযোগ করে দেন ইনশাআল্লাহ আলোচনা রাখবো, ঠিক কিনা? পিছন তাড়া থাকলে হয় না কি বাবা? কেননা আমি দীর্ঘক্ষণ 1.5 ঘন্টার অধিক আপনাদের সম্মুখে আলোচনা রেখেছি। আমার ভাইজান আসছেন, খুব সুন্দর আলোচনা রাখেন। আল্লাহ পাক আমার ভাইয়ের জবান দিয়ে যেন কিছু দিনের কথা বলিয়ে নেন। সকলে বলুন আমিন, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। মুহাব্বতে দরুদ আল্লাহুম্মা।